হাততালি হাততালি। সবচেয়ে বড়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? আপনি কি করেন?
কিছুই করি না।
কাজ কাম কিছু করেন না?
না।
আপনার স্বামী টামি নাই?
আছে।
আপনি কাজ কাম করেন না কেন?
কাজ করে আমার স্বামী, আমি সংসারে কাজ করি।
আচ্ছা, আমার কথা, আপনার সংসার কিরকম চলে?
চলে কোনো মতন।
কোনো মতো চলে? তাতে দিন আনে দিন খাওয়া যায়?
হ্যাঁ।
তাহলে আপনার জন্য আমি একটা লটারি যায়, কিন্তু একটা বিড় আমার মানে দুই লিটার তেল আছে, যদি পাই তাহলে আপনার ভালো। তো তুলেন আপনি, আপনার বাইকে কি আছে আজকে তুলেন। বিসমিল্লাহ করেন। আই তো আপনার বড় কিছু পান না, আর ব্যবসা নাই, বিসমিল্লাহ করেছে, বড় মান চাই গেছে। বিসমিল্লাহ দাম আছে, দেখে আপনি কি পাইছেন? আরে দুইটা তুলছেন কে? এটা খেয়ে দিলাম। দুইটা তুললে কিন্তু ডিসপ্লে ফাইভ করলাম হয়। এক লিটার তেল পাইছি, এক লিটার তেল পাইছি। শুনে তাড়াতাড়ি, আরে হাততালি দেন একটা, একটা হাততালি দেন প্লিজ। এক লিটার তেল কই করে রাখছো? এক লিটার তেল দাও আমাদের, এক লিটার তেল দোকান দুটা বোতল দাও। আপনি এটা নেন আগে আপনি। হ্যাঁ, নাও। এই যে এক লিটার তেল, এখন আপনার কিরকম লাগতেছে?
ভালো লাগছে।
আমাদের জন্য দোয়া করবেন, তার থেকে যেন আর বেশি বেশি দিতে পারি।
আচ্ছা।
ঠিক আছে, তো ভালো থাকেন, যাও আপনার যান এখন। দেওয়া লাগবে না, আমি দিতেছি, সমস্যা নাই। কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনি কি করেন?
এই রিক্সা চালাই।
কয় টাকা ইনকাম?
এই তিনশো চারশো।
তাতে চলে?
চলে না তো।
আমি আপনার জন্য আজকে ছোটখাটো একটা গেম নিয়ে এসেছি, এখানে বড় একটা অ্যামাউন্ট আছে, যদি পারেন তাহলে আপনার। এখন ছোটখাটো অ্যামাউন্ট আছে, আপনার দিকে ভাগ্য পরীক্ষা করি। ইচ্ছুক?
আচ্ছা।
ওকে, বিসমিল্লাহ করে তুলবেন।
টিভিতে পাওয়া যায়।
দাঁড়ান, তুলেন, বিসমিল্লাহ করে তুলেন।
বিসমিল্লাহ।
এসে এসে তোরা রাখুন, আপনি তুলেন।
কইছি।
খুলেন দি, খুলেন। My God, my God, সাবাস! এমনি পাইছেন এক লিটার তেল, এক কেজি পেঁয়াজ, এক কেজি সিম, এক কেজি আলু আর এক কেজি কফি। তাহলে তাড়াতাড়ি হবে। হাততালি হাততালি। সবচেয়ে বড় ম্যান পাইছে, ঠিক আছে? আচ্ছা, এক লিটার তেল দেবে, এক লিটার, এক লিটার তেল চোখা
দুশো টাকা।
আর এখন তো এটা বার করেন তো, বার করেন তো, সব একটা একটা করে বার করেন। বাঘ বাঘ আছে, সব একটা একটা করে বার করেন। এদিক ধরো, তুমি এদিক ধরো। এই ধরো। তাই আমরা কিরকম লাগতেছে এখন?
ভালো লাগতাছে।
ও, সবচেয়ে বড় অ্যামাউন্টটা কিন্তু আপনি পাইছেন।
হ্যাঁ,
এনে কিন্তু বড় অ্যামাউন্ট নাই।
হ্যাঁ না, আচ্ছা ঠিক আছে,
আমি ভিডিও বন্ধ করে দেওয়া লাগবে। আপনি আমার ভিডিওটা বন্ধ করে দিলেন
কি করবো এখন?
ভাই, আমি যে ভিডিও করতে পারবো না আর, আমাকে আবার একটা বড় অ্যামাউন্ট বসাইতে হবে এই জায়গায়।
হ্যাঁ ঠিক আছে।
পুরা লস। এক কেজি আলু সব এক কেজি বার করেন। এক লিটার তেল এটা না, এক এক কেজি, এক লিটার তেল হাতে নেন। এক কেজি, এক কেজি আলু, এক কেজি সিম, তারপরে হলো এক কেজি আলু, এক কফি আর এক কেজি ডিম। কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
দয়া করে না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এটা কিন্তু রেগুলার করি আমরা, আমাদের জন্য দোয়া করতে হবে।
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন।